হ্যালো ফ্রেন্ডস, আজকে আমরা জানব জুবিন গার্গ এর বাল্য জীবন থেকে মৃত্যু পর্যন্ত ইতিহাস। আপনি যদি জুবিন গার্গকে ভালোবাসেন তাহলে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। জুবিন গার্গ জন্ম জুবিন বরঠাকুর আঠারো নভেম্বর উনিশশো বাহাত্তর, উনিশ সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ ছিলেন একজন ভারতীয় গায়ক, সঙ্গীত পরিচালক, সুরকার, গীতিকার, সঙ্গীত প্রযোজক, অভিনেতা, চলচ্চিত্র পরিচালক, চলচ্চিত্র নির্মাতা, স্ক্রিপ্ট লেখক এবং সমাজসেবী। জুবিন গার্গকে ভারতের উত্তর পূর্বাঞ্চলের রাজপুত্র বলা হয়। তিনি মূলত অসমিয়া, বাংলা এবং হিন্দি ভাষার চলচ্চিত্র এবং সঙ্গীত শিল্পের জন্য কাজ করেন এবং গেয়ে থাকেন, তবে বিষ্ণুপ্রিয়া মণিপুরী, বোরো, ইংরেজি, গোয়ালপাড়িয়া, কন্নড়, কার্বি, খাসি, মালায়ালাম সহ আরও অনেক ভাষা ও উপভাষায় গান করেছেন। মারাঠি, নেপালি, ওডিয়া, সংস্কৃত, সিন্ধি, তামিল, তেলুগু, তিওয়া। তিনি একজন যন্ত্র যন্ত্র রয়েছেন এবং ঢোল, দোতারা, drums, guitar, harmonium, mandolin, keyboard, tabla এবং বিভিন্ন পারকিউশন যন্ত্রসহ বারোটি যন্ত্র বাজান। তিনি আসামের সর্বাধিক বেতনের গায়ক। এক হাজার নয়শো বিরানব্বই সনে জুবিনের প্রথম অসমিয়া এ অ্যালবাম অনামিকা মুক্তি পেয়েছিল। জুবিন ঢোল, ড্রাম, দোতারা, মেন্ডলিন ও ইলেকট্রনিক কিবোর্ড বাজাতে পারেন। শুধু তুমি বাংলা চলচ্চিত্রে সঙ্গীত পরিচালনা করে তিনি শ্রেষ্ঠ সঙ্গীতকারের পুরস্কার লাভ করেছিলেন। হিন্দি ইয়া আলী গানের জন্য জুবিন গার্গ গ্লোবাল ভারতীয় চলচ্চিত্র পুরস্কার ও স্টারডাস্ট পুরস্কার লাভ করেছিলেন। উনিশ সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ সালে সিঙ্গাপুরে সমুদ্রে স্কুবা ডাইভিং করতে গিয়ে দুর্ঘটনার শিকার হন জুবিন গর্গ। তাকে পুলিশ উদ্ধার করে দ্রুত হাসপাতালে নিয়ে গেলেও শেষ পর্যন্ত মৃত্যুবরণ করেন।